হ্যালো বন্ধুরা, welcome to Bong Rosyna Vlog and cooking. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকের বুঝতেই পেরেছো চলে এসেছি যখন আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। গরম তো খুবই পড়েছে, আর আজকের তো বিয়াল্লিশ ডিগ্রি। আমি থাকি বারুইপুরে, এখানকার টেম্পারেচার তো এরকম। তো এই প্রচণ্ড গরমের মধ্যেও মানুষ বিয়ে করছে, বুঝতে পারছো কন্ডিশনটা। তো এই গরমের মধ্যেও লোকে বিয়ে করছে, আর সেই বিয়ে বাড়িতে আমরা নিমন্ত্রিত আছি। তো সেইটা নিয়েই আজকের তোমাদের কাছে আসা। এই গরমের মধ্যে আমি বিয়ে বাড়িতে যাব, সেখানে খাবো, তাও ছেলে নিয়ে। আর ছেলের এটা প্রথম বিয়ে বাড়ি, তো ও এখন ঘুমাচ্ছে, ওই জন্য ভাবলাম এখন চটপট রেডি হয়ে নিই। এখন প্রায় সন্ধে সাতটা দশ পনেরো হয়ে গেছে, সাড়ে সাতটা বাজতে যায় আর কি। তো ঘুম থেকে ওঠা পড়ার আগেই আমি রেডি হয়ে নেবো, আর ও উঠে পড়লেই ওকে জামা প্যান্ট পরিয়ে সোজা চলে যাবো বিয়ে বাড়িতে। তো এই গরমের মধ্যে বিশেষ করে শাড়ি পরবো আর কি, সেই কারণে সাজার ইচ্ছে একেবারেই নেই। খুব হালকাভাবে একটু সাজবো, যেগুলো না করলে নয়। তো চলো চটপট শাড়িটা পরে নিই, সেজে গুজে নিই অল্প করে। তো এই গরমের মধ্যে যাবো আর কি, বুঝতেই পারছো এখনই টেনশান হচ্ছে, তো সেখানে গিয়ে কি অবস্থা হবে আমার। তো চলো চটপট রেডি হয়ে নিই, আর রেডি হয়ে আবার আসছি তোমাদের কাছে। কেমন লাগছে তোমরা দেখে কিন্তু অবশ্যই বলবে।
It's so special, boy, how it feels when I'm with you. You got me doing things I never thought I'd do. Just so you know, ain't never let you go. You're mine, oh, just so you know, you're mine for sure. Yeah, you're mine for sure. Yeah, ooh, you're mine for sure.
তো আমি একদম রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ সেজে গুজে কেমন লাগছে আমাকে তোমরা কিন্তু অবশ্যই জানিও। সাজবো না সাজবো না করে একটু বেশি সেজে ফেলেছি, মুখে বিশেষ কিছু দিইনি, হালকা একটু শুধু ফাউন্ডেশন মেখেছি, আর একটু তো হাড় দূর লিপস্টিক করতেই হবে। তো চলো এবার চটপট বিয়ে বাড়ি যাবো, অনেক রাত হয়ে যাচ্ছে, ছেলেকেও রেডি করব। তো দেখা হচ্ছে বিয়ে বাড়িতে। তো আমরা বেরিয়ে পড়েছি বিয়েবাড়ির উদ্দেশ্যে, মানে reception party আর কি। বাড়ির খুব কাছে হলেও হেঁটেই যাওয়া যায়, কিন্তু যেহেতু শাড়ি পরেছি আর তার উপরে ছেলে, ওই জন্য একটা টোটো ডেকে নিলাম। আমার ছেলে আর হাজব্যান্ড দুজনেই ম্যাচিং করে ড্রেস পরেছে, ব্ল্যাক কালার। তো ঢুকতেই রানিমা, মানে এই ছোট্ট পুচকেটা আমাকে বলল, তুমি অন্য সময় মেকআপ করো, আজকে কেন মেকআপ করোনি? তো যাই হোক, গরমে ভালো লাগছিল না, সেটা আর তাকে কে বলে। তো ফারুক আর সুহানার বিয়ে, ঢুকতেই সুন্দর করে গেটটা সাজানো আছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর বাইক বাইক নিয়ে আমরা যেহেতু যাইনি, ওই জন্য দেখে ভাবলাম বাইরে যখন পার্কিংয়ের ব্যবস্থা আছে বাইকটা আনলেই হতো। তো এবার আমরা ঢুকছি ভিতরে। ছেলে কি করবে জানি না, অত ভিড়ভাট্টা দেখলেই প্রচণ্ড কান্না শুরু করে দেয়। আমরাই তো লাস্ট গো।
बातें बातें करता कैसे रहता हूँ, रातों को जो पन्नों पे लिखता मैं अक्सर बातें हूँ, माइक पे मैं आके बेकसूर कर देता हूँ। मेरा कुछ बस मेरा मुझे बीते थोड़े दिन कितने वर्ष हुआ मेरा।
গিফটটা কি এখানে দেবো? তো এই হচ্ছে আমাদের বিউটিফুল ব্রাইড অ্যান্ড গ্রুম। ঢুকেই দেখতে পেলাম সামনেই বসে আছে, প্রচণ্ড গরম ওই জন্য আর ভিতরে বসেনি। আর এদিকে আমার যা দেখলাম ফুচকা খেতে ব্যস্ত, আমাকে বলল কিন্তু ভিডিও করবে না, তো আমিও ভালো মেয়ের মতো সেখান থেকে সরে গেলাম। আর মোটামুটি খাবারের স্টল যা ছিল, আমরা যেতে যেতে অনেকটা দেরি হয়ে গেছিলো, তাই দেখলাম খাবার প্রায় শেষ। ফুচকা তো অনেকে তখন খাচ্ছে, কিন্তু আমি খুঁজছিলাম লস্যি, যেহেতু আমার ভাসুর এখানে লস্যির স্টল দিয়েছে। তো প্রচণ্ড গরমে লস্যি খাবো বলেই গুটি গুটি পায়ে সেখানে এগোলাম। তো সেখানে আমার বরই প্রথমে গিয়ে লস্যি নিল এক গ্লাস, আর আমার ছেলেকে আমার জায়ের কোলে দিয়ে দিলাম। আমার ছেলেকে নিয়ে সবাই ঘুরছিল অনুষ্ঠান বাড়িতে, মোটামুটি আমার পাড়া প্রতিবেশী সবাই গেছিলো। তো মাঝে মাঝে কেঁদে কেঁদে উঠছিল, তাই আমরা যাওয়া থেকেই আমাদের প্ল্যান ছিল যে যাব, বেশি দেরি করব না, খাওয়া দাওয়া সেরেই চটপট চলে আসব। তো আমার জায়ের কোলে ওকে দিয়ে আমি একটু বিয়েবাড়িটা এনজয় করার চেষ্টা করছিলাম, কিন্তু আমার ছেলের জন্য শেষমেশ সেটা খুব ভালোভাবে হয়নি। এদিকে পকোড়া শেষ, কিন্তু আমার এক ভাবি পকোড়া এনে আমাকে দিল খেতে। তো আমি আর আমার বর একটু একটু করে খেলাম, কিন্তু আমার পকোড়া খাওয়ার একদমই ইচ্ছে ছিল না। আমি লস্যি খাবো বলে ওখানে দাঁড়িয়েছিলাম। এটা আমার আর একটা ভাসুর আর আমার ভাসুরের ছেলে, ওরা দুজনে এসে ওখানে দাঁড়ালো। এ ও হচ্ছে সাকিব। তো সাকিব বাবুর সাথে আলাপ করার পরে এবার আমরা লস্যিটা খেলাম। তো আমি তো দাঁড়িয়েই ছিলাম কখন থেকে ওখানে লস্যি খাবো বলে। তো ঠান্ডা ঠান্ডা লস্যি খেয়ে গলাটা ভেজালাম। প্রচণ্ড গরমে খুব অস্বস্তি হচ্ছিল, ভাবছিলাম কখন বাড়ি যাব। তো খাবারের ব্যাচের দিকে তাকালাম, দেখলাম তখনও খাচ্ছে সবাই। এদিকে আমার ছেলে তো জামা কাপড় খুলে প্যাম্পার্স পরে একদম বিয়েবাড়ি মাতিয়ে রেখেছে। তো আমি ওকে নিয়ে যে ঘরে গিফট রাখা ছিল আর কি, সেখানে ফাঁকা ঘর দেখে আমি আর আমার যা ওখানে বসেছিলাম। কেননা ছেলে প্রচণ্ড পরিমাণে কাঁদছিল, ওকে কিছুতেই রাখা যাচ্ছিল না, আর অনেক গরম, ও কিছুতেই সহ্য করে না। আর সবথেকে বড় কথা ভিড়ভাট্টা ওর একেবারেই পছন্দ নয়, যেটা অনুষ্ঠান বাড়িতে গিয়ে দেখলাম। তো তারপরে ধীরে ধীরে আমরা ভাবলাম রাত হচ্ছে, ছেলেটাও একটু চুপ করেছে, এবার তাহলে খাবার ব্যাচের দিকে দেখি, নেক্সট ব্যাচে আমরা বসবো বলে সে সেদিকেই এগোচ্ছিলাম গুটি গুটি পায়ে। তো গিয়ে দেখলাম যে আমার ভাসুর, আমার যা সবাই খেতে বসে গেছে। তো সেখানে আমরা প্রথমেই বলে রাখা ছিল যে তোমরা সিট রাখবে, যেহেতু রাত হয়েছে এই ব্যাচে না বসতে পারলে ফের ছেলে কান্না শুরু করবে, না খেয়েই বাড়ি ফিরতে হবে। তো সেই কারণে ওদের ওঠার অপেক্ষায় আমরা ওখানেই দাঁড়িয়েছিলাম। কিছু করার নেই, বিয়ে বাড়িতে খেতে গেলে এভাবেই লাইন দিয়ে খেতে হয়। তো চটপট খাবার টেবিলে বসে পড়লাম, এদিকে খাবার দেওয়া এবার স্টার্ট হয়ে যাবে। তো চলো চটপট খেয়ে নিচ্ছি আমরা। আর ওদিকে বাড়ি যাওয়ারও তাড়া পড়ে গেছে, ছেলেটা যেহেতু চুপ করে আছে শুনেছি। তো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। ছেলের জন্য খুব ভালোভাবে ব্লগটা যদিও করা হয়নি। তো আসবো আবার নেক্সট ব্লগে।